নওদার বালি 2 নম্বর অঞ্চলের শ্যামনগর হাইস্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অতিথি হিসেবে উপস্থিত থাকলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। কি বলেছেন তিনি, আমরা দেখব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী 28, 29, 30 ও 31শে জানুয়ারি 2025-এ আপনার শহর মালদায় স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে ক্রেতা সুরক্ষা মেলা। ক্রেতা হিসেবে আপনার কি কি প্রাপ্য এবং তা অর্জনের উপায়, এই সবটা জানুন। সঙ্গে থাকছে খাওয়া দাওয়া, গান বাজনা ও রকমারি বিনোদন। সময় দুপুর 1টা থেকে রাত্রি 9টা। আপনাদের সাদর আমন্ত্রণ। আর হ্যাঁ, প্রবেশ কিন্তু অবাধ। পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত।
জামান শেখ মহাশয়, যাকে আমরা হাবিব মাস্টার বলে জানি, উনি মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা ও ক্রীড়ার কর্মাধ্যক্ষ। জাহান্দার স্যার, পাশাপাশি ভলেন্টিয়ারদের বলবো আমাদের অতিথিদের মঞ্চে নিয়ে আসার জন্য। নৌসিন ফারিয়া, তানিশা আক্তার, তোমরা অবশ্যই মঞ্চে চলে আসবে। এখন বরণ করে নিচ্ছেন আমাদের টিআইসি স্যার শফিকুজ্জামান শেখ মহাশয়কে। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন, সকলে জোরে হাততালি। সবাই একটু জোরে।
আড়ম্বর, অনেক কলরব দিয়ে শুরু হয়েছে। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয় কর্তৃপক্ষ, একাধারে প্রধান শিক্ষক, অপরদিকে আমার ডান দিকে পরিচালক মণ্ডলী, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য কর্মীবৃন্দ এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, তাদের প্রত্যেককে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পরে পরে আমার প্রীতি, ভালোবাসা এবং স্নেহ আমাদের বাড়ির ছেলেমেয়েরা যারা এই মঞ্চকে, এই মাঠকে সার্বিক করেছে, সুন্দর করেছে, তাদের আগাম ভবিষ্যৎ অনেক ভালো হোক, নিজেরা খ্যাতির চূড়ায় পৌঁছুক। ছোট্ট মাঠ, কিন্তু এই মাঠ আমাদেরকে হয়তো এক সময়ে ব্লক থেকে শুরু করে রাজ্যের বেড়া ভেঙে জাতীয় স্তরে পৌঁছে দেবে, কেউ বা আন্তর্জাতিক স্তরেও আমাদের নাম উজ্জ্বল করবে। তাই প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা আশা করব।
যারা আয়োজনের সাথে যুক্ত এলাকার সহৃদয় মানুষ, প্রধান বালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সানারুল হক সাহেব তিনি আছেন, অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার আরো দুই গ্রাম পঞ্চায়েত মেম্বার আনাজ আলী এবং হাবিবুর রহমান, সাথে সাথে এই স্কুলের সাথে এখনো যার নারীর টান, অসম্ভব ভালোবাসেন বিদ্যালয়কে, আমিও অত্যধিক সম্মানের দৃষ্টিতেই যাকে সব সময় সম্বোধন করে থাকি, আমাদের রুহুল আমিন সাহেব, তাকেও ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এই মঞ্চে আসীন আছেন। আপনাদের আনুষ্ঠানিকতা অনেক বেশি প্রলম্বিত হোক, আনন্দমুখর হোক, এটুকু চাইবো।